বিজেপি আইটি সেল প্রধান অমিত মালব্যর বাংলা ভাষা বিরোধী মন্তব্যের প্রতিবাদে আজ শিলচরে তুমুল বিক্ষোভ প্রদর্শন করল কংগ্রেস। জেলা কংগ্রেস সভাপতি সজল আচার্যের নেতৃত্বে এদিনের বিক্ষোভে কংগ্রেস কর্মী সমর্থকরা ঝাঁপিয়ে পড়েন। কংগ্রেস কার্যালয় থেকে বের হয় এক বিশাল প্রতিবাদী মিছিল। শিলচর অফিস পাড়া এদিন উত্তাল করে তোলেন বিক্ষোভকারীরা। অমিত মালব্যর কুশপুত্তল পোড়াতে গেলে পুলিশের সঙ্গে ঠেলা ধাক্কা শুরু হয় প্রতিবাদকারীদের। পরিস্থিতি উত্তাল হয়ে ওঠে। একাংশ প্রতিবাদকারীকে চ্যাংদোলা করে গাড়িতে তুলে নিয়ে যায় পুলিশ।
আপনারা নিশ্চয় শুনেছেন, বিজেপির একজন সর্বভারতীয় নেতা অমিত মালব্যের যে বক্তব্য কিছুদিন আগে আপনারা বিভিন্ন পত্র পত্রিকায় দেখেছেন, তার প্রতিবাদে সমগ্র আসামে এই কর্মসূচি নেওয়া হয়েছে। আজকে যিনি এই কথা বলেছেন আমরা ওনাকে ধিক্কার জানাই এবং আজকে যারা এখানে বাঙালি যারা সাংসদ জনপ্রতিনিধিরা আছেন তাদেরকে বলছি, আপনারা এই কথার মালব্যর কথার প্রতিবাদ করুন, নয়তো আগামী দিনে আপনাদের ভবিষ্যৎ খারাপ হবে। শুধু ভোটের রাজনীতি করবে না। আসামের মাননীয় মুখ্যমন্ত্রী বাঙালির উপর যেভাবে নির্যাতন করছেন, আপনারা ঘুমে ঘুমে থাকলে হবে না, আপনারা সজাগ হন, আসুন। আমরা এগারো শহীদের কথা আমরা ভুলিনি এবং ভুলবে না। উনিশে মে যেভাবে বাঙালিরা স্বতঃস্ফূর্তভাবে আমরা ভাষাকে সম্মান জানাই, আজকেও সেই ভাষাকে আমরা সম্মান জানাচ্ছি। যিনি এই বক্তব্য তুলে ধরেছেন, যিনি নেতা, বিজেপি নেতা, তার কঠোর শাস্তি দাবি জানাচ্ছি এবং জেলা কংগ্রেস কার্যালয়ে গিয়ে আমরা জেলাধিপতির কাছে আমরা একটা মেমোরেন্ডাম দিব যে অমিত মালব্যকে অতি সত্বর জেলে ঢুকানো দরকার, নতুবা ওনাকে আমি চ্যালেঞ্জ করে বলছি, বিজেপি যারা এখানে নেতারা আছেন তাদেরকে বলছি অমিত মালব্যকে শিলচর আনুন, আমরা কংগ্রেস কর্মীরা আমরা মোকাবিলা করব। যদি অমিত মালব্য এখানে আসুন, আমরা কংগ্রেসের যারা কর্মীরা আছি আমরা ওনার সাথে মোকাবিলা করব এবং উনার জবাব দেব। উনি জানেন না আমাদের রক্ত কে শহীদের রক্ত, সেটা এগারো শহীদের রক্ত।
আজকে এমন একটা দল, যে দলের একজন আইটি সেলের যে হেড, তাই কেমনে কইরা আমরা অপমান করলা আর আমরা গায়ের চামড়া লাগে না। আজকের দিনে কংগ্রেস দল শুধু শিলচর না, আজকে গুয়াহাটি লেভেলে, ব্রহ্মপুত্র লেভেলে, ভারতবর্ষের লেভেলে তার এগেনস্টে গর্জে উঠছে। তো আমরা বোঝা দরকার, যারা এই বরাক উপত্যকাতে আমরা থাকি, আমরা কি গায়ে চামড়া লাইনি। আজকে কংগ্রেস দল এখানে একটা ধর্ণা কর্মসূচি করতেছে।
আমি এখানে অনুরোধ জানাই, এই আশেপাশের যারা মানুষ আছেন, শিলচর শহরের যারা মানুষ আছেন, প্রত্যেক মানুষ তো কম বেশ সিলেটের ভাষায় কথা কয়, তো আমরা কি তা গায়ে লাগে না নি? কারণ ভারতবর্ষের ইতিহাস দেখলে আমরা পাইব যে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে আমরা সিলেটি আরো কি ধরনের আমরা কাজ করছি, এই অবদানটা তো আমরা মনে রাখতে লাগবো। আজকে উল্লাসকরের স্ট্যাচু আমরা কই দেখতে পাই? আমরা পাই ওমেন্স কলেজের কুনাত। উল্লাসকর দত্ত মহাশয় খেয়ে আসলা। আজকে বরাক ভ্যালির এই বরাক উপত্যকার নির্মাতা খেয়ে আসলা অরুণ চন্দ্রের মতো মানুষ।
বলেছেন সেটা সত্যিকারের অত্যন্ত দুঃখজনক এবং লজ্জাজনক ঘটনা। আজকে যারা বিজেপির বড় বড় নেতারা আছেন তারা মুখ বুজে আছেন, কয়েকজন ছাড়া কোনো বক্তব্য রাখছেন না, সেটা অত্যন্ত অপমানজনক। মিজবল ভাই ভালো কথা বলেছেন যে আমাদের জনগণ মন অধিনায়ক যেটা আছে সেটা আমাদের যারা বিজেপির নেতারা দয়া করে সেই গান না গাইলেই হয়। যখন তারা এইভাবে বাংলা ভাষাকে অপমান করছেন, তাদের ধিক্কার জানাচ্ছেন, অতএব সেই সময় তাদের প্রতি এই অবিচার কোনোভাবেই মানা যায় না।